এখন আপনি বলতেছিলেন যে ভাই একটা রিল্যাক্স প্যাকেজ আছে, সেটা আবার কোনটা?
হ্যাঁ, ধন্যবাদ। তো এই ওমরার প্যাকেজে আমরা সাজিয়েছি রিল্যাক্স বিএবি প্যাকেজ।
আচ্ছা
তো এখানের মধ্যে আমাদের আইটেম থাকবে হলো 13টা, এবং এই 13টা আইটেমের মূল্য হচ্ছে 4100 টাকা, যেটা বাজারে যদি কেউ কিনতে আসে মিনিমাম তার 5000 টাকা লেগে যেতে পারে, 5 থেকে লাগবে।
আচ্ছা, আলাদা করে, তার মানে আমাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হচ্ছে।
কারণ এখানে আমরা সর্বোচ্চ কোয়ালিটি আমরা এখানে হাইলাইটস করেছি।
আচ্ছা, তাহলে চলেন দেখাইতে থাকি।
এখানে আমাদের আইটেমগুলো যেটা আমি আপনার মাধ্যমে দেখাতে চাই সেটা হলো একটা আমার গায়ে দেখতে পেয়েছেন একটা তাওয়াল আছে, এখানে একটা আমার গায়ে একটা তাওয়াল দেখতে পেয়েছেন।
হুম হুম
এটা অনেকে সাধারণত কনফিউজ থাকেন যে গরমের মধ্যে মনে হয় তাওয়ালটা গরম লাগবে, কিন্তু আসলে ধারণাটাই একটু ভিন্ন।
হুম হুম
অনেক সময় বাস্তবতাটা ধারণা হচ্ছে ভিন্ন হয়।
হুম আচ্ছা আচ্ছা
আরবের ওয়েদারটা হচ্ছে একটু উষ্ণ গরম, যেখানে ঘাম হয় না, খুব বেশি হাওয়াটাও গরম হয়।
আচ্ছা, হুম
সেক্ষেত্রে আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে এরকম পাতলা কাপড় থেকে তাওয়ালটাকে আমরা প্রায়োরিটি দিই বেশি, কারণ তাওয়ালটা গরমটাকেও হিট প্রোডাকশন দেয় এবং সাফা মারওয়া যখন সাই করে হাজি সাহেব বা বিমান যখন থাকবে 6 ঘন্টা এসির মধ্যে, সেক্ষেত্রেও এই তাওয়ালটা খুব বেশি আরাম হবে।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এবং এটা আরেকটা বিষয় আছে, এই তাওয়ালটা যখন রুকু যাবে, ওয়াশরুম বসবে, সেক্ষেত্রে গায়ে এসে অ্যাডজাস্ট হয়ে থাকবে, এটা স্লিপ খেয়ে পড়বে না, যেটা ভিন্নতা কাপড়ের ক্ষেত্রে হয়ে থাকে।
হুম আচ্ছা, মানে কাপড়টাকে যেমন সামলানোর একটা ব্যাপার থাকে, টাওয়ালটাকে সেরকম ভাবে সামলাইতে হবে না, গায়ের সাথে এঁটে থাকবে।
রাইট, লেগেই থাকবে, রাইট। তো আমাদের বিয়ে প্যাকেজটার মধ্যে আমরা একটা তাওয়াল রেখেছি, পাতলা সফট তাওয়াল, এই যেখানে দেখতে পাবেন আপনি, এখানে একটা পাতলা খুব সফট একটা তাওয়াল আছে আমার, একেবারে কটন, কোনো রকম মিক্স এখানে নেই,
ওকে, গুড। হুম আচ্ছা, খুব ভালো মানের দেখতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে তার কোনো অ্যালার্জি, কোনো গরম, কোনো অস্বস্তি, কোনো কিছু তার এখানে প্রবলেম মনে হবে না থাকতে।
তো একটা টাওয়াল সেট চলে গেল এখানে।
হ্যাঁ, আরেকটা একই প্যাকেজের মধ্যে আরেকটা থাকবে আমাদের কাপড় কটন, দুইটা সেট থাকবে এখানে, যেটা আমাদের ভিআইপি রিল্যাক্স, কোনো রকম এখানে টেনশন নিতে হবে না।
হুম, দুইটা থাকবে সেট। আচ্ছা, ওকে
কারণ দীর্ঘ সময় এহরাম পরিধানের ক্ষেত্রে কারো পবিত্রতার ব্যাপারে যদি সন্দেহ লাগে সেজন্য এটাকে চেঞ্জ করতে পারে, এই জন্য দুইটা সেট আমরা এখানে ফোকাস করেছি। দুইটা এহরামের সেট থাকবে।
ওকে, হুম
আর আমার এখান থেকে যে বেল্টটা পাবে এহরামটা আটকানোর জন্য, নিচে যে দেখতে পেয়েছেন এটা চায়না বেল্ট,
হ্যাঁ, আচ্ছা, আগের বেল্টটার চাইতে কিন্তু এই বেল্টটার একটু ভিন্নতা আছে।
বেটার। হ্যাঁ, এটা লক এবং কোয়ালিটি খুব ইজি মুভ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে এই বেল্ট এখানে অ্যাডজাস্ট করে নেবে, এই বেল্টটা হচ্ছে যেখানে, এটা ছোট বড় করে নেবেন।
ওকে, এই যে দেখেন এখানে করে নিতে পারবেন।
তবে এক্ষেত্রে আপনার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে যারা আমাদের হাজি আছেন বা আমার কাস্টমার যারা আমাকে মাল নিতে চাচ্ছেন, তারা অর্ডার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার কোমরের সাইজটা আমাদেরকে জানিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে ওকে, তাহলে বেল্টটা ওইভাবে মেপে দেওয়া যাবে।
যারা এক এক ধরনের কোমরের সাইজ এক এক ধরনের হয়ে থাকে, দেওয়া যাবে। জি, এই বেল্ট আর হলো মেসওয়াক, একটা জৈতুনি মেসওয়াক থাকবে যেটা আমাদের প্যাকেজ সবসময় থাকে।
ওকে, ঠিক আছে, এটা তো থাকবেই। হ্যাঁ হ্যাঁ,
পিঠে একটা ব্যাগ থাকবে তার জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য, জি সেটা এখানেও আছে, আলাদা জিপার দেওয়া, এটা নিয়ে নিবে।
এটা আমরা দেখিয়েছি অলরেডি। ওকে, ঠিক আছে।
আর আমরা সবসময় সাদাটাকে বেশি প্রায়োরিটি দিয়ে জন্য আবহাওয়াগত দিক থেকে কারণে।
হুম হুম, ওকে ওকে, হুম হুম, অলরেডি দেখিয়ে ফেলেছি, ছাতাও আমরা দেখিয়েছি।
আর জুতো একটা ব্যাগ আছে এখানে, জুতাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, ছাতা আছে এখানে, এই ছাতাটাও আমি আবারও দেখাই আমার বিয়ে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো।
ওকে, ঠিক আছে।
এটা রৌদ্র ট্রান্সফার হবে, নিচে নিচে আসবে না, কারণ সাধারণত এই ছাতাগুলো অনেক পাতলা হয়ে যায়, কিন্তু আপনি নিজেরা স্পেশালিভাবে এটা বানিয়েছি একটু মোটা কাপড় দিয়ে যাতে রৌদ্র নিচে না আসে।
হুম হুম হুম, ওকে ওকে,
তো এটাও আমাদের খুব ভালো মানের ছাতা।
এক্ষেত্রে যারা আমাদের বিয়ে প্যাকেজ দিবেন তাদের একটা তায়াম্মুম মাটি থাকবে, কারণ বিমানে 6.5 ঘন্টা টার্নিং করা অবস্থায় যদি কারো অজুর প্রয়োজন হয়, সাধারণত ওখানে অজুর পানিটা অনেক সময় ক্রাইসিস দেখা দেয় বা অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে তায়াম্মুম দিয়ে অজু করে নেবেন।
আচ্ছা, অজু করার জন্য এটা সুবিধা। হ্যাঁ। হুম। ওকে।
এখানে একটা রশি থাকবে কাপড় শুকানোর জন্য নিজস্ব হোটেলে, কারণ সেখানে জানালা খোলা যায় না, সেখানে জানালা বেঁধে কাপড় লুঙ্গি গামছা শুকাইতে পারবে।
হুম। ওকে। আচ্ছা। হুম হুম।
আর এখানে আইডেন্টিফাই করার জন্য, নিজস্ব ব্যাগকে আইডেন্টিফাই করার জন্য নাম, মোবাইল নাম, পাসপোর্ট, অ্যাড্রেস লিখে তার যে লাকিসে যিনি বুকিং দিবেন সে লাগাই দিতে পারবে।
হুম।
এটা আমাদের পক্ষ থেকে এই একটা জিনিস। আর টপের একটা তসবি, এটা গিফট থাকবে।
ওকে ওকে।
জি। আর এখানে একটা পাতলা জায়নামাজ ট্রাভেল পেয়ার, এটা খুবই ভালো মানের, এটা দেশেও কাজে লাগে, ট্যুরও কাজে লাগবে, ওমরা তো লাগবেই।
হ্যাঁ। আচ্ছা।
এটা ওয়াটারপ্রুফ, এটা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় খুব ইজি মোডভাবে এটা ইজি ক্যারি করতে পারবে। এটা ওয়াটারপ্রুফ, খুব দেখাই দিয়েছে আপনার মাধ্যমে।
ওকে। ওকে।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, নিচে যদি বৃষ্টিও পড়ে, বৃষ্টি পড়লেও কিন্তু এটা ভিজে এখানে আসবে না, তার গায়ের কাপড় নষ্ট হবে না।
সুন্দর একটা জায়নামাজ থাকবে। হুম। আচ্ছা।
এটা ওয়াটারপ্রুফ জায়নামাজ, এটা আমাদের স্পেশালি প্যাকেজে থাকছে।
ঠিক আছে। হুম হুম।
এখানে বুকে একটা ব্যাগ থাকবে, ডকুমেন্টারি ব্যাগ, যেটাকে পাসপোর্ট ব্যাগ বলি।
ওকে।
তো এই সবগুলো হচ্ছে আমাদের বিআই প্যাকেজের আইটেম। তো এখানে আইটেম হচ্ছে মূলত 13টা।
তো এই সব কিছু মিলেই দাম? হ্যাঁ।
এই 13টা বাজারের মূল্য আপনার 5 থেকে 5,500 টাকা অনেকে কিনতে হবে। তো সেটাকে আমরা শুধু অনলাইনে সুবাদে আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, সেক্ষেত্রে 4100 টাকা রাখছি আমরা।
আচ্ছা, আমরা হোয়াটসঅ্যাপে যখন নক করব পুরো লিস্টটা তো আপনি আমাকে আবার দিয়ে দিবেন যে এই এই জিনিসগুলো আপনি পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের বিআইপির, হ্যাঁ, যে এই এখন সেটা ডিটেল রেট শো দেওয়া থাকবে।
আচ্ছা, এটা তো হচ্ছে আমার ভাইদের জন্য, মায়েদের জন্য, বোনেদের জন্য প্যাকেজ আছে কিনা?
জি, ওটা ওনার জন্য একটা পূর্ণ একটা প্যাকেজ আমাদের আছে।
চলেন আমরা সেটা এখন দেখাবো।
জি ইনশাল্লাহ। এতক্ষণ তো আমরা পুরুষদের দেখলাম, তো শুধু মা বোনরা যারা যাচ্ছেন ওমরায় বাইতুল্লাহ জিয়ারাতে, তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে।
হুম। হুম।
সেক্ষেত্রে আমাদের আইটেমগুলো হলো আপনার, আমাদের এখানে আইটেম থাকবে হচ্ছে 11টি আইটেম থাকবে।
আচ্ছা।
সবগুলো কোয়ালিটি আমরা এখানে ভালো মানেরই প্রেজেন্ট করেছি
আচ্ছা, আমরা এটার মূল্য সম্পর্কেও ধারণা নিব, আমরা একে একে দেখি কি কি আছে।
অবশ্যই। জি। তো এখানের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা লাগবে আমাদের মা বোনদের, একটা চেরি বোরকা সেট, দুই পাটে একটা চেরি বোরকা সেট লাগবে।
হুম। আচ্ছা, সাদা কালারের।
জি, এটা খুবই আরামদায়ক সফট কাপড়, দুবাই চেরি কাপড় বলে এটাকে।
ওকে।
এখানে বোরকা দেখতে পাবেন এই যে।
আচ্ছা। হুম।
তো এই ক্ষেত্রে আমরা বলে দিই, আমাদের মা বোনের যারা অর্ডার অনলাইন থেকে আমাদের মাল অর্ডার করবেন, তাদের গায়ের সাইজটা, বোরকার সাইজটা বলে দিলে আমরা ওইভাবে দিয়ে দিতে পারবো।
হুম। ওকে।
যে বোরকাটা এখানে আরেকটা পার্ট আছে, হ্যাঁ, কি সাইজের বোরকাটা আপনি ইউজ করেন ওটা বললেই হয়ে যাবে।
এই সাইজের হবে, হ্যাঁ। ওকে।
আদার্স আর কোনো বিষয় আমাদেরকে বলার প্রয়োজন হবে না।
আচ্ছা।
এই একটা উপর পার্ট, এটা একবারে পুরো খিমারের মতো করে একেবারে গায়ের উপর দিলেই ওনারা পুরো হজের একটা প্রস্তুতির মতো মনে হবে।
ওকে। পরে নিতে পারবে। ওকে।
এখানে আরেকটা জিনিস পাবে উনি, বুকে একটা ব্যাগ, পাসপোর্টারি ব্যাগ যেটাকে বলি আমরা, ডকুমেন্টারি ব্যাগ, এটা এভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার জন্য। ওকে।
ঠিক আবার ওই পিছনে ক্যারি করার জন্য পুরুষ মহিলা সবার জন্য এটা সমান, সবার জন্য কমন জুতা, ছাতা, পানি বোতল সব এখানে ক্যারি করবে।
একটা ব্যাগ থাকবে, এটা সবার জন্যই লাগবে। ওকে।
ঠিকই আবার ছাতাটাও লাগবে, কারণ রৌদ্র সবার গায়ে লাগবে, পুরুষ মহিলা ভেদাভেদ নাই, ডিসকাউন্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ, রোদ তো আর কাউকে ডিসকাউন্ট দেয় না।
জি ধন্যবাদ।
আচ্ছা।
এই হচ্ছে হাত পায়ের মোজা মা বোনদের জন্য, গেঞ্জি কাপড়ের ঠান্ডা, কোনো গরম হবে না, হিট হবে না।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা পুরুষদের জন্য ওমরার হচ্ছে এহরাম।
হুম। হুম
আর মহিলার জন্য হচ্ছে পর্দা এহরাম, এহরাম উনি পর্দা সহিত যাবে, এটাই ওনার এহরাম।
পর্দা এহরাম, ইয়েস ইয়েস,
তো এক্ষেত্রে আমরা এই ইয়েটাকে, কারণ মহিলা যখন মা বোন যখন হেজাব পড়বেন ওনার মুখটা যদি খোলা না যায়, উনি চাইলে
হ্যাঁ হ্যাঁ, মুখটা যাতে দেখা না যায়। এমনকি সবচাইতে বড় কথা আরবের ওই আগুন গরম থেকে মুখটাকে সেভ করা, এটা হচ্ছে একটা বড় বিষয়।
সেফ যেন রাখা যায়, যে বড় ইম্পর্টেন্ট। উনি এভাবে পড়বে, এটা পড়ে হ্যাঁ এভাবে এই দিবে, এটা হবে কি ওনার চেহারা কাপড়টাও লাগলো না, রোদটাও লাগলো না, আর
ওকে, এটাকে সামনে দিয়ে দিবে। ওকে, হ্যাঁ, এমনকি উনি সামনে এগোচ্ছে, সবকিছু দেখাও যাচ্ছে, as like as transparent.
পুরো পানির মতো দেখতে পাবে, Transparent. এখানে একটা জিনিস বলে দেয়, এই ধরনের ক্যাপগুলো পড়লে অনেকে আসলে বাতাসে উড়ে যায়, তো আমরা স্পেশালি বানাইছি যাতে করে পিঠ কাঁধ যেন না দেখা যায়, পিছন সাইড
Okay, ওকে ওকে, মানে সাইড দিয়ে বাতাস আসলে এটা উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। যে এটা আমাদের স্পেশালি বানানো, তো এই সানক্যাপটাও প্রয়োজন হবে।
ওকে, গুড। আচ্ছা,
একটা মেসওয়াক থাকবে এখানে, জৈতুনের মেসওয়াক, অরিজিনাল জৈতুন।
হুম হুম,
সাধারণত আমরা যে মেসওয়াকগুলো বাইরে থেকে কিনি সেগুলো এই ধরনের না। জি, তওয়াফে একটা তসবি থাকবে তওয়াফের জন্য।
আচ্ছা, ওকে।
আর এখানে ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ থাকবে।
ভাই আমি একটা জিনিস লক্ষ্য করছি, বাইরে যে জয়তুনের গুলা বলে অনেক মোটা মোটা হয়, আপনাদের চিকন চিকন।
হ্যাঁ, এখানে একটা কথা বলি, যেহেতু প্রশ্ন করেছেন আমি ক্লিয়ার করি।
হ্যাঁ
মেসওয়াক যদি একটু চিকন হয় তাহলে মাড়ি পর্যন্ত মুভিং করতে ইজি হয়, মোটা হলে এ পর্যন্ত এসে আমরা মাড়ি পর্যন্ত যেতে পারি না।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এত মোটা জিনিস আবার মুখে নিয়ে কেমনে কি করে। আচ্ছা,
কি জি, এবং ওটা একটা বিষয় আছে, দুটো পার্থক্য আছে। ওটা অনেক সময় শ্যাওলা পড়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, দুই দিন ইউজ না করলে এবং সেচতে হয়, ভিজাইতে হয়।
হুম,
কিন্তু এই মেসওয়াক ভিজাইতে হবে না, সেচতে হবে না, শুধুমাত্র প্যাকেট থেকে বের করে উনি কামড় দিলে তুলার মতো নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা জৈতুনি মেসওয়াক, অরিজিনাল জৈতুন মেসওয়াক।
সুন্দর সুন্দর সুন্দর। হঠাৎ খটকা লাগলো তাই জিজ্ঞাসা করলাম, thank you.
জি, আর এখানে যে ওয়াটারপ্রুফ জায়নামাজটা, এটাও লাগবে, কারণ যে কোনো অবস্থা যদি হেরামে ঢুকতে না পারলো, সেটা এয়ারপোর্টে হোক, হেরামে হোক, মদিনায় হোক, জেরায় হোক, মিস করা যাবে না।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে পারলো সে নামাজ তো মিস করা যাবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ তাকে বিষয় পড়তেই হবে।
ওকে ওকে ওকে, এটা ওয়াটারপ্রুফ জায়নামাজ।
সো এই ওয়াটারপ্রুফ জায়নামাজ, এবং চার কোনায় মেটাল দেওয়া আছে, উড়বে না।
ওকে ওকে, ঠিক আছে।
ধন্যবাদ। জি
তো আর এছাড়া ওই তসবিটা তো আছে না, তোয়াফের তসবি।
জি, তোয়াফে তসবি যে বলেছিলাম, মেসওয়াক সব কিছু এখানে দেওয়া থাকলো।
ওকে, তো এই প্যাকেজটার মূল্য কত আসবে ভাই?
এখানে কমন আমাদের আইটেম হলো 11টি।
হুম
11টি আইটেম কেউ যদি আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের অ্যাড্রেস অনুযায়ী।
হুম
আর যে শোরুমে না এসে অনলাইন অর্ডার করতে চান, আমাদের উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলেই আমাদের 11টি আইটেম যেগুলো দেখিয়েছি, এগুলো আমাদের টোটাল মূল্য হচ্ছে 3550 টাকা।
হুম। আচ্ছা, ঢাকার বাইরে থেকে অনেকেই কিনতে চাবে কিংবা দোকানে আসা ছাড়া অনলাইন অর্ডার, তাদেরকে আপনারা পৌঁছে দিতে পারবেন কিছু বুকিং করলে।
জি জি,
সরাসরি যারা আসবে তাদের দোকানটা, কারণ এই মার্কেটটা মোটামুটি একটু বড়, একটু চিনিয়ে যদি দিতেন যে কোনভাবে আসলে আমরা চিনবো।
এক্ষেত্রে আমি আপনাকে একটু ফিজিক্যালি দেখাই দিচ্ছি, সেটা হলো এই যে
ওকে, আচ্ছা, আমরা কোথায় আছি এই দোকানটার নাম আপনারা মনে রাখবেন, আমরা আছি আল ফারুক এন্টারপ্রাইজ। স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ওনাদের লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে, বাট এরপরেও একটু সহজ আমরা করে দিচ্ছি আপনাদের জন্য। যেটা হয়েছে, আপনারা যদি একটু দেখেন, এই হচ্ছে আমরা মার্কেটে ঢোকার সময় দেখেন এই যে উপরে বড় করে লেখা আছে আল ফারুক এন্টারপ্রাইজ।
প্রাইস। জি
তো এই জায়গা দিয়ে আপনারা এসে জাস্ট এই কেচি যে গেটটা আছে এখান থেকে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু হচ্ছে আল ফারুক এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে E24।
জি,
আচ্ছা ভাই, আমি একটা জিনিস অনেক জায়গায় শুনেছি যে এরহামের জন্য যে পোশাকটা হাজিরা নির্ধারণ করেন, ওনার মৃত্যু পরে অনেক সময় বলে যান যে ওই কাপড়টা দিয়েই যাতে আমাকে কবর দেয়া হয়, সেই রকম ভালো মানের কাপড় আপনারা এরহামের জন্য যেটা দিচ্ছেন সেটা কি জানাজার জন্য ব্যবহার করা যাবে কিনা, মানে কাফনের কাপড় হিসেবে ব্যবহার করা যায় কিনা?
দাফন দেওয়া, কাপড় দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। এক্ষেত্রে হলো এহরাম কাফন দুটো একই জিনিস, সেলাইবিহীন।
ওকে,
পুরুষের ক্ষেত্রে 3 টুকরো এহরাম লাগে, আর মা বোনদের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে 5 টুকরো এহরাম লাগে।
আচ্ছা,
তো এটা আমরা আমাদের এখান থেকে আমরা সেল করে থাকি।
ওকে
কারোর যদি প্রয়োজন হয় উনি তার ফোনে বললেই আমরা পাঠিয়ে দিব।
ওকে, মানে নিজের কাফন নিজের এহরাম সে নিজের মতো করে নিয়ে যেতে পারবে।
জি।
ওকে, তো এর জন্য কিন্তু আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলবেন যাদের এইরকম নিয়ত আছে মনে যে আমি আল্লাহর ঘর প্রদর্শন করব যেই পোশাকে, সেই পোশাক নিয়ে আমি আল্লাহর রাস্তায় চলে যাব। তো তারাও কিন্তু চাইলে আল ফারুক এন্টারপ্রাইজ থেকে সেই এহরাম কিংবা কাফনের কাপড়ও নিয়ে যেতে পারেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।